Hi.
Hey guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছি, সুস্থ আছো। আমরা খুব খুব ভালো আছি। নিউ ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানাই। তো গাইস, এখন বাজে হচ্ছে 4:51। তো ব্লগটা এখন থেকে শুরু করছি। আর দেখতেই পাচ্ছ একটু রেডি হয়েছি সবাই মিলে। বর এখনও রেডি হয়নি, মা মেয়ে রেডি হয়ে গেছি। ফাইনালি আজকে কেনাকাটা করতে যাচ্ছি আলিপুরে, বুঝেছো? জানি না কী কেনাকাটা করবো, তো যা কিছু কিনবো অল্প অল্প করে তোমাদের সাথে শেয়ার করবো।
যা কিছু কিনবো।
আমি জানি না কী করবো, কারণ
মা আমার জামা কিনতে যাবে?
হ্যাঁ তোমার জামা কিনতে যাচ্ছি। তো পুজো সামনে, মানে আজকের বললো চলো, বললাম চলো। তো আকাশটাও ভালো আছে আর রেডি হয়ে গেছি, টুটুকে বলা হয়ে গেছে কি
হাতাটা বহুত টাইট হয়ে গেছে।
তো টাইট হয়ে গেছে,
মা তোমার তো টাইট হয়ে গেছে, তোমার তো টাইট
জানি না কি কেনাকাটা করবো গো।
এটা তো
হয়ে গেছে, আমার তো টাইট হয়ে গেছে।
টানবো এরাম, এই সাইড তো লুজ, এই যে হাত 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 এই ঘুরে নাও, হাতগুলো উল্টা দিকে হয়ে আছে, টানো, ঘুরালে পরে যাবে। হ্যাঁ ঠিকই আছে তো, এই টাইটটা তো পরে একটু ঘুরিয়ে নাও। হ্যাঁ
বডিতে
বডি টাইট, সাইড তো লুজ আছে। বলে দিয়েছো বাবা?
হ্যাঁ।
নামা করেছো? দেখি হাত দেখি। কোথায় যাচ্ছ বলো?
আমরা কেনাকাটা করতে যাচ্ছি, জামা কিনতে।
কি কেনাকাটা করতে যাচ্ছ? কার?
আমার
তোমার? মানে দুপুরে আজকে ঘুমাইনি, এত খুশি এত খুশি, কখন রেডি হবো কখন যাবো, সারাক্ষণ বলতেই আছে আমরা কেনাকাটা করতে যাবো, মানে কাউকে বাদ দেয়নি বলা, সবাইকে একধার থেকে বলে যাচ্ছে যে কেনাকাটা করতে যাবো, কেনাকাটা করতে যাবো। ফাইনালি যাচ্ছি, এখন দেখা যাক কি কেনাকাটা করি, বুঝেছো? মামের জন্যই কিনতে যাচ্ছে। আর চুল ধরে না,
তুমি যাবে না?
কি গরম। কে কে যাবে না?
তুমি কি যাবে না? তুমি আর আমি?
হ্যাঁ তো রেডি তো হয়ে গেছি, যাবে না? খুব খুশি খুব খুশি, চলো
চলো।
চলো বাবাই।
পুরো রেডি হয়ে গেছি। মোবাইল দিয়েছো? আবার বাবা উল্টা পাল্টা জিনিস নেয় না।
এটা নিচ্ছি তো, এটা।
লাইটটা কি জ্বালিয়ে দিয়ে যাবো?
মা, এই যে এটা জামা।
হ্যাঁ হুম, ওইটা ওই ফ্যানটা অফ করা হয়নি।
দেখো এখানটা ফাঁকা।
হ্যাঁ বোঝা যাবে না, বেশি এ করলে তখনই বোঝা যাবে। আমার বর বাপরে, একটা টি শার্ট পরে এদিকে বকা ওইদিকে বকা, মানে এত টিপটাপ এ করে। চলো।
যাবো।
হুম, বলো আসি।
আছি হ্যাঁ। এই যে আমি কেনাকাটা করতে যাব।
আরে কাছে গিয়ে বলো, বলো আসি।
আছি হ্যাঁ। বাই।
আসি দিদি।
হ্যাঁ তুমি যাবে? আচ্ছা ঠিক আছে।
পাইছে একটা কাগজ নতুন টি শার্টের, ওটা নিয়ে যাচ্ছে। বাঁধছি, এই যে খুলে গেছে।
না না না,
বাঁধছে খুব কষ্টে। ও আসি, চলো।
ঠিক আছে, সাবধানে যাবো।
তো রওনা দিয়ে দিয়েছি, বড় চলে আসছে। বাবা দাঁড়াও।
মা এমন করে
সাইড দিয়ে, সাইড দিয়ে চলো, সাইড দিয়ে।
আমি ভিজে গেলাম রে।
বর এখন আসেনি,
কখন আসবে? তো কোথায় গো মা?
টোটো আসবে। হ্যাঁ টোটো আসবে।
তো কোথায়? কখন আছে তো?
মা আমি একদমই রেডি, আমার মেয়ে তো একদমই রেডি, মানে কখন যাব কখন যাব একদম রেডি থাকে।
তো কোথায় তাহলে? তো
টোটো আসবে, আঙ্কেল আসবে এখনই, ঠিক আছে?
মা কখন এখন কতক্ষণ আসবে?
হ্যাঁ
কখন আসবে?
কি জানি কখন আসে, এখনো আসেনি।
এই যে টোটোটা, টোটোটা কখন আছে?
কখন থেকে আমরা এসে দাঁড়িয়ে আছি এখানে, এখনো আসেনি। 5টা 11 বেজে গেছে। এটা সত্যি কি?
হুম।
হ্যাঁ এতক্ষণে আসছে টোটো। বাপরে বাপ, এত লেট!
বললি বাবুর বাড়ি আসতে এতক্ষণ লাগে।
তুমি এতক্ষণ ভাবো তো, তুমি যাবো কত দোকান ঘুরবো তারপরে আসবো, কতটা ঝামেলা। হ্যাঁ চলো।
চ, গরমে মরে যাচ্ছি, গরম লাগছে।
তো গাইজ ফাইনালি টোটো এসছে, এখন যাচ্ছি। তো চলো সাথে থাকো, পরে কথা বলবো।
তুমি সরো, দেবে, তুমি সরো।
এসছি একটা দোকানে, দেখি মেয়ের জন্য দেখছি এখন।
আমাকে দাও।
কাজল, লেডিস জিন্স রাখি দেখাই তো।
এটা আমার,
ডবল নাকি?
এটা আমার, দাও, এটা আমার তো,
এটা উপরে।
ওইটাই বললাম ডবল।
এটা আমার। না
এবারে কি এইগুলোই পুজোতে এসছে নাকি?
এবার এগুলোই বেরোচ্ছে এবারে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, যে নিচে আপনার এই ভিতরে ইনার হবে, গলার একটা আপনার ওড়নার মতন পিস হবে।
হুম
ছবিটা দেখুন, ছবিটা সেম আছে।
হুম।
হ্যাঁ, ছবিটা দেওয়াই আছে।
ও বাবা দাঁড়াও, বাবা দাঁড়াও, তুমি কিন্তু টানাটানি করবে না। সুন্দর কিন্তু এই পাটা, এই যে এরকম টাইপের না?
ভিতরে কি ইয়ে কটনের ইয়ে আছে কিছু?
নিচে লুজ, ঝোলা ঝোলা।
না,
এগুলো সফট আছে, কোনো অসুবিধা নেই।
তাহলে অন্য গেঞ্জি নিতে।
এই সাইজটা ছোটো হবে তো,
সেম কালার মনে হয়।
Pink colour.
কি কালার এটা বাবা?
ওটা ছোটো হবে।
হ্যাঁ, এটা পিঙ্ক কালার।
এটা কি কালার?
গোল ধরতে এটা নিচটা দেখি মনে হয়। হ্যাঁ হবে হবে, ঠিক আছে না এটা? হ্যাঁ ঠিক আছে।
তো গাইস মেয়ের জামা একটা কেনা হয়েছে।
যদি আমি
হ্যাঁ
রেডি আছে।
পড়ে যাবে।
কি জানি পুতুল,
আমাকে ব্র্যান্ডেড দেখাইছে ভালো।
রেডি পুতুল।
হয়েছে হয়েছে, ছাড়ো ছাড়ো, ছেড়ে দাও, পড়ে যাবে, পড়ে যাবে, ছাড়ো, ছেড়ে দাও তো,
হ্যাঁ
ছেড়ে। তো গাইস মেয়ের ড্রেসটা নেওয়া হয়ে গেছে, বুঝেছো? আমার জিন্স দেখলাম, এখনো জিন্স পছন্দ হয়নি।
এই যে
এ ওই যে জামা নিলাম। তোমার দোকান, তুমি কোথায়? ও তুমি কি ওইখানে আছো? আচ্ছা হ্যাঁ, ওইটা একটা দাদা, ওটা হচ্ছে আমাদের পাশে, বাড়ির পাশেই ওই দাদাটার বাড়ি। হ্যাঁ
এটা নেবো, এটা এটা।
হুম হুম,
মা,
জামা দেখাচ্ছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা। তো দেখি এখন জিন্স খুঁজি কোথায় পাই। জিন্স এখানে দেখলাম, পছন্দ হয়নি।
হাজারের নিচে জামা হয় না
এখন বললো পুজো এটাই এসছে।
ওদের জন্য। আবার দেখবা ওজন বড় হবে তখন হাজারের কিছু পাবা, তখন পাবা।
হ্যাঁ হ্যাঁ
কি কয়দিন পড়বে তাই না?
আচ্ছা তাই তো। এখানে এরকম ঝোলানো ছিল, ওখান থেকে নিয়ে গেছিলাম। এই যে এই যে এই যে এইখান থেকে জিন্স নিয়ে গেছিলাম। দেখি এখন পছন্দ হয় নাকি। হ্যাঁ
দাম এখানে এত
বাবা, আমার মেয়ে খালি ঘুরবে। এই তো এইখানে। হ্যাঁ
মা কি এখানে ঠান্ডা লাগছে?
এসি চলছে বলে মা এখানে ঠান্ডা লাগছে।
এখানে এটা
এসি চলছে না তাই ঠান্ডা লাগছে বাবা। কিন্তু একদম হাইট ছোট, একদম হাইট ছোট, স্ট্রেচেবল একদম ছোটই হয় তাই।
এটা হাইট হয়ে যায়,
হ্যাঁ তুমি পেছনে একটু দাঁড় করো, আমি
হয়ে যাবে আশা করা যায়।
ওখানে তো ঢুকছে, ঢুকছে, দুজন ঢুকছে, দুটোই অফ।
দুটোতেই আছে।
হ্যাঁ দুটোই অফ। জিনিস কিনেছি আমরা, ও বয়ে বয়ে নিয়ে যাচ্ছে। হ্যাঁ বলো,
আমি এটা কোথায়? আমার গাড়িটা, আমার গাড়ি, গাড়ি।
ব্যাস আমাকে দাও, ওটা গাড়ি না, ছাড়ো।
চলো তোমাকে দেখা।
কোথায় দেখো তুমি?
কোথায় এই এইগুলো এখানে, এখানে আমার পছন্দ হচ্ছে না।
এখানেই দেখো, আমি কি দেখবো? আমি এগুলো পছন্দ। হ্যাঁ তাহলে এদিকে আসো।
না চলো চলো চলো, ওইদিকে বাবাইয়ের সাথে চলো। বাবাই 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 বাবাই, ও লম্বা নিব না আমি।
মা এই যে, মা এই যে।
হ্যাঁ লম্বা নিব না, শর্ট নিব, শর্ট শর্ট।
মা মা না যাবো না।
চলো চলো চলো। কি হ্যাঁ বাবা, আমার মেয়ে কি কি দেখবে।
কিছুই না, জামার মতো।
তো হয়ে গেছে না, নিচে তো যাচ্ছি।
আমি আরো এক
বাবা আমার বরের মাথা খারাপ হয়ে গেছে। তো গাইস এখন প্রাইমার থেকে বেরিয়ে যাচ্ছি। কেনাকাটা মোটামুটি হয়েছে। আমার জিন্স কিনলাম, আর হচ্ছে আমার ওই একটা দাদাভাই আছে, ওর জন্য একটা জিন্স কেনা হয়েছে। বরের জিন্স পছন্দ হয়েছে কিন্তু কিনলো না, কি জানি কি কারণে। তো চলো এখান থেকে বেরিয়ে যাচ্ছি, জানি না এখন আর কেনাকাটা করবো কি করবো না। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তো পরে কথা বলি।
চল ভাইয়া,
তো গাইস চলো, মোটামুটি কেনাকাটা হয়েছে। ওখানে ছিলাম, এত গরম লাগছে, বেরিয়ে এসেছি, বাড়ি চলে যাচ্ছি এখন।
আগে ঘোরানোর জায়গা আছে।
আর বাকি আছে আরও কয়েকটা জিনিস, আজকের আর কেনাকাটা করবো না। 7টা 9 বেজে গেছে, ঠিক আছে। আর এই যে আমার মেয়ে, দেখো বাবা হাই করো, খুশি?
হাই। হ্যাঁ, আমি জামা কিনেছি।
কি কিনেছো তুমি? জামা কিনেছি, জামাটা খুব ভালো হয়েছে। তো তোমাদেরকে বাড়িতে গিয়ে কথা বলি, ঠিক আছে, চলো। তো গাইস বাড়ি এসে একদমই ফ্রেশ ট্রেশ হয়ে ক্যামেরার সামনে চলে এলাম। আর আজকের সব কেনাকাটা করতে পারিনি, মোটামুটি কেনাকাটা করা হয়েছে। কি বলতো, যেটার জন্য গেছিলাম সেটা পেয়ে গেছি। হাজারটা দোকান ঘুরতে হয়নি। মেন হচ্ছে আমার জিন্স, দুটো দোকান ঘুরেছি, তো ফাইনালি পেয়ে গেছি। আর মেয়ের জন্য একটা দোকানেই গেছি, যে দোকানটায় গেছিলাম মেয়ের ড্রেস ওই দোকানেই পেয়ে গেছি। ড্রেসটাও খুব সুন্দর হয়েছে। আর আমার জিন্স, তো মোটামুটি কেনাকাটা হয়েছে। বাকি আছে আরও কয়েকটা জিনিস, মেয়ের জুতো বাকি আছে, আমার হচ্ছে টপ বাকি আছে। তো ওগুলো কেনা হয়ে গেলে তারপরে তোমাদের সাথে আর একটা ভিডিওতে পুজোর সব ড্রেস তোমাদের সাথে শেয়ার করব। কারণ এই মুহূর্তে আর এগুলো দেখাচ্ছি না, একবারেই দেখাবো, বুঝেছো। আর অনেক দিন পরে একটা জিনিস এনেছি, কই গেল ওই জিনিসটা? আমি না প্লাস্টিকের মধ্যে ঢুকে রেখে দিয়েছি, কারণ শুটকা হয়ে যাবে, বুঝেছো। আমার মেয়েও খায় না, আর বর খায়, এখন খায় কিনা আমি জানি না। তো আজকে যেহেতু অনেক দিন পরে বেরিয়েছি, তো দেখলাম, যাওয়ার সময় দেখলাম যে এগুলো উঠেছে, বুঝেছো। একটা মন্দিরের পাশে ভাজছিল একজন, মানে দোকান নিয়ে বসে আর কি। তা আমি ভেবে রেখেছি আসার সময় যদি দোকানটা খোলা থাকে তাহলে নিয়ে আসবো। তো অনেকদিন পরে এটা নিয়ে এসেছি, আমার খুব ভালো লাগে খেতে, ভীষণ ভীষণ ভালো লাগে। কারণ যখন বাড়ি যাই তখন ট্রেনে এগুলো কিনে খাই। তো বাড়িতে যাওয়া হয়নি, তাই খাওয়া হয়নি, অনেক দিন বাদে এটা নেওয়া হয়েছে। ভীষণ ভীষণ মিস করেছিলাম দেখার পর, মানে কি কন্ট্রোল করতে পারছিলাম না যে যদি দোকানটা থাকে তাহলে আসার সময় কিনে আনবো। তো কিনে এনেছি। আর হচ্ছে চপও কিনে এনেছি, খাওয়া হয়নি। মেয়ে এসে ড্রেস ট্রেস খুলে ও চপ নিয়ে চলে গেছে, আর আমি এখন চপ খাবো, বুঝেছো। এই যে চপ, এখন চপ খাবো, মুড়ি খাবো ভাবছি একটু। খুব খিদা পেয়ে গেছে। আর সারাদিন আজকে না একটু রেস্ট করা হয়নি। এই যে যাবো যাবো কোথাও যদি যাবার একটা এ থাকে না, দেখবে ঘুম, খাওয়া দাওয়া ঠিক করেও হয় না, ঘুমও হয় না, মানে কোনো কিছু ভালো লাগে না, বুঝেছো। তো চলো ড্রেসটা দেখাচ্ছি না, তোমরা খারাপ পেও না, কারণ বাদ বাকি কেনাকাটা হয়ে গেলে তারপরে তোমাদের সাথে আমি শেয়ার করবো। তো চলো আর বেশি বকবক করবো না, আজকের ভিডিওটা এই পর্যন্ত।
Thank you so much সবাইকে ভিডিওটা দেখার জন্য। দেখা হবে নেক্সট ভিডিওতে। তো চলো, বাই বাই।